Good afternoon everyone, আবার একটা নতুন দিনে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. ঘুম থেকে তো বেশ দেরি করেই উঠেছি, কারণ কালকে দেখলে শুয়েছি প্রায় 2টো বেজে গেছে তখন, ঘুম আস্তে আস্তে প্রায় 2:30, তো আর উঠতে পারিনি অত ভোরবেলা। তো যাই হোক, সব কিছু ঠিকঠাকই চলছে, কারণ মঙ্গল আজকে এসেছে অ্যাট লাস্ট, অনেক দিন পর ভালো করে ঘর বাড়ি ঝাড়া পোছা হয়েছে আজকে। আর রান্না হয়েছে পনিরের আলু দিয়ে পনিরের তরকারি, আর একটা বাটা আছে, ওই বাটাটা নামিয়ে নেব, নামিয়ে নিয়েছি, আর ভাত। আর সকালবেলা মানে ব্রেকফাস্টে আজকে খেয়েছে রায়ান, মাম আর বুবু, সেটা হচ্ছে কর্নফ্লেক্স চকোস আর দুধ। আর আমি তো কালকে রাত্রে ওরকম খাওয়া দাওয়া হয়েছে, আমার খাওয়ার খুব একটা ইয়ে ছিল না, তাও ওপরে পুরুলিয়ার দিদি আজকে রথ যেহেতু, তো গোপালকে একটু নিজের হাতে করে জিলিপি টিলিপি করে বানিয়ে ভোগ দিয়েছিল, তো ওই প্রসাদ দিয়ে গেছিলো। আমি আর বাবা ওই প্রসাদ খেয়ে নিয়েছি, মঙ্গলাকেও একটু প্রসাদ দিয়েছি, দিয়ে আর ব্রেকফাস্টের কোনো ঝামেলা আজকে করিনি। আর রান্না বান্না সব হয়ে গেছে, যেহেতু দেরি করে উঠেছি সব লেট। আমি ভিডিও ক্যামেরা অন করবো, ভিডিওই ছেড়েছি আজকে কত দেরিতে, ব্লগ পোস্টই আজকে অনেক দেরিতে হয়েছে। তাই যাই হোক, কিছু করার নেই, সবটা দিন তো সমান যায় না, এক একটা দিন এক এক রকম যায়। তা যাই হোক, একেবারে আমি ভাবলাম স্নানের আগেই ভেবেছিলাম যে শুরু করি ইয়েটা, দাও ব্লগটা শুরু করি। আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল কত করে ফ্রেশ হবো। তার জন্য মেয়ে বললো এখন আর ব্লগ শুরু করো না, আর বলে স্নান করে এসে ব্লগ শুরু করো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যাই হোক, শুভ রথযাত্রা সবার জন্য রইল, শুভ রথযাত্রা, অনেক শুভেচ্ছা। যদিও ব্লগটা যখন যাবে তখন রথযাত্রা হয়ে যাবে, তাহলেও যেহেতু আজকের দিনে আমি শ্যুট করছি তাই আমি আজকে কথাটা বললাম। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। যাবো একটু মধুমিতার ঘরে। স্বর্ণা বললো যে আধ ঘন্টা সময় দাও, স্বর্ণা স্নান টান করে আসছে, একটু মধুমিতার ঘরে যাব। যেহেতু আজকে রথ, জগন্নাথের পুজো হচ্ছে, আর তারপর তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। ব্লগটা কিন্তু আজকে দেখতে থেকো, কী সারপ্রাইজ সেখানেই দেখতে পাবে। চলো দেখতে থাকো। বাইরে তো বৃষ্টি পড়ছে, রথের দিন তো বৃষ্টি হবেই। সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল, কিন্তু বৃষ্টিটা যা পড়ছে তাতে বেশিক্ষণ হবে না, খানিকক্ষণ হয়ে আবার রোদই উঠে যাবে। চলো পরে আসছি আবার। চলো একটু যাই মধুমিতার ঘর থেকে ঘুরে আসি, জগন্নাথ দেখে আসি। ওরা থাক, চেস করছে, বসে আছে, এসে খেতে দেবো। স্বর্ণার এখনো হয়নি, স্বর্ণা যাবে বলেছিল, স্বর্ণা স্নানে যাচ্ছে এখন সবে। আমি এসে এদেরকে আবার খেতে দেবো, এদের খিদে পেয়ে গেছে, তো ওই জন্য যাই একটু ঘুরে আসি আমি। চলো গিয়ে দেখাচ্ছি জগন্নাথকে। এই যে জগন্নাথ খুব সুন্দর সাজিয়েছে। আমি আরেকটু আগেই আসতাম।
ঘর থেকে চলে এসেছি, দেখো মধুমিতা কত প্রসাদ দিয়েছে। আর এ তো ফ্রিজে ঢোকানো যাবে না, প্রসাদ আগে খেয়ে নিতে হবে, তারপরে ভাত। চলো আগে প্রসাদ খাই, সবাই আসুক। কাঁচা তো চলছে, মেঘলাই করে রয়েছে, বললাম রোদ উঠবে কিন্তু রোদ কিন্তু ওঠেনি। দেখলে তো কত প্রসাদ পাঠিয়েছে মধুমিতা। প্রসাদ খেয়ে আমাদের চারজন পাঁচজনেরই পেট পুরো ভর্তি হয়ে গেছে। আর এই দেখো কীরকম বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন আর ভাত খাবো না, ভাত খেতে দেরি আছে, পেট পুরো ভর্তি হয়ে গেছে সবার আমাদের, পরে খাবো। যদিও রান্নাবান্না সেরকম কিছু নেই, পনির আর একটা বাটা রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে। তো আগে কাঁচাটার ব্যবস্থা করি, এই বৃষ্টির মধ্যে বাইরে তো কোথাও দিতে পারবো না, সব ঘরে ফ্যান চালিয়ে দিতে হবে। চলো আগে কেচে মেচে নিই, পরে আসছি। বাজে 3টে বাজতে 5, এই সবে খেতে দিলাম। যে ওর বাবা খাচ্ছে, এদিকে রায়ান খাচ্ছে, টিভি দেখার তাড়নায় নিচে বসে, আর ওদিকে এরা দুজন খাচ্ছে। আর কি বই চলছে একটা, কি শ্রীকান্ত, এটা দেখছে।
খুব ভালো মুভি, খুব ভালো মুভি।
যাই হোক চলো, ওই যে বাটা রয়েছে আর ওই পনির রয়েছে, এই দিয়েই খাবো, খেয়ে নিই এবার। আর জামা কাপড়গুলো তো এখানে মেলেছি, এটা একটু ইগনোর করো। গুড ইভিনিং সবাইকে, বাজে এখন 5টা। ঘুমিয়ে পড়েছিলাম এসে, মানে এত ঘুম পেয়েছে, খেয়ে দিয়ে কোনো রকম বাসনপত্রগুলো মেজে এসে শুয়ে পড়েছি।
এটা এখন কেন নি?
মধুমিতা ফোন করেছে ওদিকে রথ বেরোবে, তো চলো এবার আমি একটু জামা কাপড় পরি, জামা কাপড় পরে তারপরে যাই।
এটা এখন কেন? এটা নিয়ে যে রথটাতে
রেডি হতে বলেছে, আমি বললাম যে আমি যাচ্ছি দাঁড়াও, দিয়ে চলো এখন একটু রেডিটা হয়ে আগে যাই, তারপরে তোমাদেরকেও দেখাচ্ছি। চলো শাড়িটা তো আর পরলাম না, রেডি হয়ে গেছি। আর এই যে মাম এক গাদা তেল দিয়েছে, বললো কি শ্যাম্পু করতে ঢুকবি, যখন বললো তখন আমি বললাম কি আজকে করিস শ্যাম্পুটা কালকে করিস, দেরি হয়ে গেছে, না আজকেই করবো বলে ফ্রিজে বলছি বাথরুমে ঢুকে গেল। ও মা, এখন দেখছি পুরো চটচটে মার্কা তেল দেওয়া, তা ওভাবেই যাবে আর কি। ও জানে কিন্তু, মধুমিতা বলেছে যে রথটাকে একটু নিচে ঘোরাবো, তারপরে কি হবে দেখতেই পাবে।
ঠিক আছে।
যাই হোক চলো, এই যে রেডি হয়ে গেছি, আজ আর শাড়ি পরলাম না, ঠিক আছে চলো। হ্যাঁ আমি আগে ক্যামেরাটা অন করি, ক্যামেরা অন করার আগে হ্যালো গাইস শুরু করে দেয়।
রথ আসছে, রথ ভাই ফুল দিয়ে সাজাচ্ছে, 5 মিনিট লাগবে।
সাজাচ্ছে? ও আচ্ছা আচ্ছা, রথ সাজিয়ে রথ আসলে এবার আমরা রথ টানবো, তাই তো?
আমি তুই না আমি, তুই ছোট, আমি টানবো।
তারপর জগন্নাথ মাসি বাড়িতে যাবে। আমি বলছি ও কিছুতে জগন্নাথকে নাকি যেতে দেবে না। বললাম যখন তুই একা একা দিম্মার বাড়িতে গেলি জগন্নাথকে নিয়ে গেছিলি, এবার জগন্নাথ মাসি বাড়িতে যাবে তোকে নিয়ে যাবে না।
আমি ছোট না, আমি বড়, তুই ছোট। ওকে আমি বলেছি দাদাদের ঘরে গেল কেন?
হ্যাঁ ওই জন্যই তো বলছে বলেই তো এরকম করছে।
আমি বড়, আমি বড়।
রায়ান বসে পড়। যে
তুমি বাজাবা আর পারবে না।
পারবে না।
এবার জগন্নাথ রথে উঠবে।
আমি বাজাতে জানি, আমি বাজাতে জানি।
হ্যাঁ,
তুমি জানো না?
উলু দিয়ে কর।
আস্তে দেখিস দেখিস, আর ধরো তো একজন।
যাও, এনাই তুমি ধরো, এনাই ধরো,
হ্যাঁ এরা ধর, ধর তুই ধর ধর।
আমি এখন ধরতে হবে না, তুই ধর।
ও আচ্ছা আচ্ছা,
আমিও ধরতে পারবো।
মুকুটটা কি খুলে দেবো? মুকুট সুদ্ধ ঢুকছে না।
আমারও তাও আমার কি বলতো শরীরে সকালবেলাও একটু ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বালাটা খুলে গেছে হাতের।
দাঁত দেয় না কেন? এখানে দাঁত দিতে পারছিস তো প্লাস্টিক দিয়ে।
রিক্স হয়ে যাচ্ছে না? মুখে কি তিনজনকে?
এই যে রথ টানা হচ্ছে, যা রায়ন টান,
যাও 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 রায়ন যাও।
যা রায়ন টান,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবার বনুকে দে, বনুকে দে।
একটু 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 দাদা টানুক, একটু দাদা টানুক, তারপর আবার তুমি নেবো, দুজন মিলে যাও।
দুজন মিলে, দুজন মিলে একসঙ্গে, দুজন মিলে, দুজন মিলে, দুজন মিলে।
এই যে রথ টানা চলছে, সবাই রয়েছে এদিকে।
জয় জগন্নাথ বলো।
বলো জয় জগন্নাথ,
আরে না, হাত তুলে। জয় জগন্নাথ, হাত তুলে।
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সবাই হাত তোলো। এই দুজন তোলেনি।
দাঁড়া, আমি তুলে দিচ্ছি।
এই যে এদিকে বুবু বেরিয়ে চলে গেল, টাটা, গিয়ে পৌঁছে ফোন করিস, ঠিক আছে? আবার পরের সপ্তাহে শনিবার। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এখানে রথ টানা চলছে, রাস্তায় আর আমরা বেরোবো না, কারণ রাস্তার অবস্থা খুব খারাপ, ওই জন্য আমাদের গ্যারেজেই ঘোরানো হচ্ছে। এই যে সবাই আমরা,
আয় এই মাম্মাম,
এই যে এইখানে আবার একটা ছোট রথ বেরিয়েছে। ওরে বাবা রে, ও বাবা, ও বাবা রে, আস্তে, জগন্নাথ তো দৌড়চ্ছে, এটা জগন্নাথ দৌড়চ্ছে, ওরে বাবা। এই যে এই যে এই যে মাম টানছে এবার রথ।
আস্তে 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 আস্তে।
এই যে ওরে বাবা রে, জগন্নাথ তো ওটা যা করছে,
মামা রানকে দাও।
টানছে রথ।
জগন্নাথ একটু ইয়ে করে দাও বাবু, সোজা করো, উল্টে গেছে।
ও মাঝে মাঝে আসলে পড়ে যায়।
হ্যাঁ,
আমাদের সময় আমরাও যখন টানতাম পড়ে যেত, আমরা তো রাস্তায় টানতাম পড়ে যেত,
এইটা তো ফ্ল্যাট সারফেসে পড়ছে, আর রাস্তায় হলে একদম।
উল্টে যেত, আমাদেরও জগন্নাথ উল্টে যেত ওরকম। আমরা যখন ছোটবেলায় টানতাম রথ।
চলো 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 চলো।
চলো এবার মাসির বাড়ি চলো, চলো।
এবার চলে এসেছে মাসির বাড়িতে। এই যে জগন্নাথ, আবার তার সঙ্গে ছোট জগন্নাথও এসছে। এই যে এখন জগন্নাথকে বরণ করে তারপরে ঘরে ঢোকানো হবে। এই যে জগন্নাথের বরণ চলছে।
ভেতরে ঢুকে যাই আমি, দাঁড়া। হ্যাঁ ঠিক আছে, আমি তুলে নিই ঘরে আগে।
কি বাবা কি গরম বাবা।
এবার পাখাটা চালিয়ে দিই।
ফালতু গরম পড়েছে
হ্যাঁ, এটা ব্যবসা গরম।
আমি পেছন দিক থেকে তুলছি বলে এরকম আসছে।
আজকে, ফালতু গরম পড়েছে একদম।
জগন্নাথ আসো।
নাও তুমি এবার ঘরে ঢুকিয়ে নাও, দাঁড়াও আমি এখান থেকে এবার নাও।
এই ছোট রথ থেকে কেউ একটু তুলে দে না ঘরে।
এখান থেকে রান্নাঘরটা নেই,
এই মাম তুই ছোট রথটাকে তুলে দিয়ে আয় ঘরে, যা মাম যা, ছোট রথটাকে তুলে বাবার ওইখানে দিয়ে আয়
চল
এই তো মামা, মামা।
যা।
এখানে থাক, ইয়ে কর, কি বলে ইয়ে ওই ওই বসানোর ওইটা একটু নিয়ে আসতে হবে।
ফ্যানটা চালিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি।
এটা দিয়ে দাও, এটা এখানে
এটা বস,
এই যে
এখানে ফুল দিয়ে করে দিলে ভালো লাগতো গো।
আমি তো উল্টো রথের দিন করবো।
ও সোজা রথের দিন ভুলে গেছি।
হ্যাঁ, যেটা ভুলে গেছো সেটা উল্টো রথে হবে।
এ না
চলে এসেছে এই যে জগন্নাথ আমাদের ঘরে গেস্ট।
লোকেরা এসে গেছে,
এখন এখন 7-8 দিন থাকবে গেস্ট আমাদের বাড়িতে।
গেস্টরা এসে গেছে।
মাসির বাড়িতে ঘুরতে এসছে, অনেক জগন্নাথ চলে এসছে আমার কাছে।
ইউনিভার্সাল মাসি।
হ্যাঁ ইউনিভার্সাল মাসি।
একদম আমি যেরকম মুকুট কিনেছি ও সেরকম একরকম মুকুট।
এই যে এই যে জগন্নাথ,
এগুলো ড্রেস ফ্রেস সব সমেত একসঙ্গে নিয়েছিল তো।
এই হচ্ছে ব্যাপার।
কত পড়েছে?
দেখতে হবে, বিল দেখতে হবে।
আর এই যে মধুমিতারা চলে যাও, ওরা বেরোবে আবার, তুমি গিয়ে নিয়ে আসো পাঁপড় ভাজাটা একটু।
মানে এগুলো করে আবার যাবে, যাওয়ার সময় এগুলো খুলে দেবে।
হ্যাঁ না, এই যে আসলো, এবারে আবার দিতে হয়।
দু সেট জামা কাপড় আছে। তো তোমাদের সারপ্রাইজটা কেমন লাগলো বলো যে আমার ঘরে জগন্নাথ আসবে আমি আগে একদমই বলিনি, আমি পুরোপুরি সারপ্রাইজ রেখেছিলাম।
না
এটা মধুমিতার ঘরের জগন্নাথ, তো মাসির বাড়িতে ঘুরতে এসছে জগন্নাথ। এক সপ্তাহ আমার কাছে থাকবে, 7-10 দিন, তারপরে আবার উল্টো রথের দিন জগন্নাথ আবার নিজের বাড়িতে চলে যাবে।
আর না
তো যাই হোক, চলো এবার একটু লাইভে আসবো, লাইভ করি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। ওর বাবার সোনার বর গেল একটু পাঁপড় ভাজা টাজা আনতে, নিয়ে টিয়ে আসুক, দেখুক পাঁপড় ভাজা পায় না কি পায়, তারপরে আবার আসছি। খাওয়ানো নিয়ে যুদ্ধ চলছে, আর এদিকে আমাদের চা, তারপরে এই যে তেলে ভাজা, পাঁপড় সব খাওয়া হয়ে গেল। রথের দিন বলে কথা, আমাদের হয়ে গেছে খাওয়া।
কে এসছে?
আর এই যে একে খাওয়ানোর যুদ্ধ চলছে, এতক্ষণ কিশমিশ খেয়ে এবার আর
আয়।
কিরে বিষ্ণু,
খাবে না। কিরে পাঁপড় খাবি? খায় না, ও কিছুই খায় না।
দাও, ওরা ওই একটা ইম্পর্টেন্ট কাজ করছে আসছে।
ও মার খায়। এই মার কাছে মার খেয়েছিস?
আচ্ছা ঠিক আছে।
তাহলে কি করবো?
আর এদিকে চলছে, তাহলে গাছে এখন রাখ, ওখানে রেখে দে, তোরটা দিচ্ছি, দাঁড়া তুই বস রায়ন।
মার কাছে মার খেয়েছিস?
কি রে, মায়ের কাছে মার খেয়েছিস?
এই মার কাছে মার খেয়েছিস?
এই মায়ের কাছে মার খেয়েছে আজকে।
হ্যাঁ, কি করে জানলাম বলতো?
পচা ছেলে, পচা ছেলে।
তোদের ঘরে ক্যামেরা দিয়ে আমরা দেখলাম তো। হ্যাঁ,
এরা এখন ঘুরতে যাবে, এরা এখন ঘুরতে যাবে,
হ্যাঁ, তোর মা তোকে খুব পেটাচ্ছিল, আমরা দেখেছি। ঘুরতে না, পুজো বাড়িতে যাবো।
ওই তো মানে যাই হোক পুজো বাড়িতে।
না
জগন্নাথকেও এখন সন্ধে দিচ্ছে। এই যে সমস্ত প্রসাদ দিয়ে এবার জগন্নাথকে রাতের আজকে ডিনার দেওয়া হচ্ছে। এই যে দুষ্টুমি করছে, ওটা প্লাস্টিক নিয়ে কি হচ্ছে? হ্যাঁ, এই যে বাবাকে পাঠাবো এই ভিডিওটা, এই জন্য করছি। আমার শান্ত হয়ে গেল, বাবার নাম শুনেই শান্ত। তাহলে বাবা ঘরে এলে তো তোর মা মনে হয় অনেকদিন পর শান্তি পাবে।
হ্যাঁ, আমি বলছি 15 দিন ধরে আমি অনেক হ্যাপা বের করেছি, আমি 15 দিন এখন রিল্যাক্স নেবো।
পাঠাবো এটা বাবাকে। এই যে দেখো ভিডিও হচ্ছে।
ও কিন্তু শান্ত তোমার ছেলে।
এই আমার ছেলে শান্ত, বাবা
হ্যাঁ হ্যাঁ, শান্ত আছে।
টিভি চলছে বলে শান্ত, নিজের ইচ্ছা মতো চ্যানেলে যা ইচ্ছে তাই করছে, তাই শান্ত।
এটা করতে দিলে চুপ করে বসে থাকে সব বাচ্চারা।
হ্যাঁ ওটাই হচ্ছে আসল ব্যাপার।
এই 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 একে চিনিস? একে চিনিস?
বেরিয়ে গেছে।
টাটা করে
এই যে ভ্লগে সবাই দেখবে তো, ভ্লগে সবাই দেখবে। চলে গেছে? ও ঠিক আছে, চলো সবাই চলে গেছে। ওইদিকে ঘড়ির কাঁটাও ঘুরে চলেছে। এবার দেখি খেতে টেতে দিই, খেয়ে দে এবার ঘুম।
হ্যাঁ, দিয়ে দাও।
খেতে দিয়ে দিয়েছি। রায়ান খাচ্ছে লুচি, মধুমিতা দিয়ে গেছে লুচি আর ছোলার ডাল। রায়ান খাচ্ছে লুচি, ছোলার ডাল আর পনির। আমার ঘরে পনির ছিল, মাম বললো লুচি খাবে না, একটাও লুচি খাবি না? ঠিক আছে, মাম খাচ্ছে পনির দিয়ে ভাত।
কোথায়? বোলপুরে না, বোলপুর না কলকাতা?
আর এইদিকে ওর বাবা খাবে একটু ভাত, গরম বসিয়েছি ভাত, পনির, ছোলার ডাল আর লুচি।
গড়িয়াতেই আছি বাইরে।
আমি দেখি আমি কি খাবো, ওদেরকে আগে খেতে দিয়ে দিই, তারপর আমি খাবো। জামা কাপড়গুলো এখানে প্লিজ ইগনোর করো, কিছু করার নেই।
ঠিক আছে, তাহলে বাড়ি ফের তাহলে রাতে কথা বলবো।
চলো ওর বাবাকে দিয়ে দিই খেতে, পরে আসছি। চলো 10টা বাজে, সমস্ত কিছু হয়ে গেছে, এবার ঘুমোবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.